চিৎকার করে কোন আল্লাহু আকবার, মুহাব্বতে কোন ইয়া রাসূলুল্লাহ। এবার আমার আল্লাহকে একটা মুহাব্বত করে ডাক দিবেন আল্লাহ। আরে হয় নাই, জোরে কইতে হইব আল্লাহ। আল্লাহ কি আছে না নাই? আল্লাহ দেখি কি না? নাকি আল্লাহ অন্ধেহা? আল্লাহ সবকিছু দেখে। আজকের এই বেহেশতের বাগান সাজাইছ ও সুসুন্দর মানুষ, ও নয়াকান্দির প্রেমিক আশিক বাবারা বন্ধুরা রে, এত সুন্দর বেহেশতের বাগান সাজাইছ, জানো নি রে তোমার আব্বা আম্মা তোমার দাদা দাদি বংশের কবরে আজকে আমার আল্লাহ নূরের বাতি জ্বালায়া রাখছে। কবরবাসী ডাক দিয়ে বলে, যা বুঝলাম না, অনেক দিন হয়ে গেল কবরে শুয়ে রইলাম, এত আলো তো আর দেখি নাই, আজকে কেন আলো দেখা যায়? এবার ফেরেশতারা যাইয়া বললে, এ কবরবাসী দেখুন, জানো না তোমার আপনজনেরা আজকের দুনিয়ার জমিনে কোরআনের বাগান সাজাইছে, বেহেশতের বাগান সাজাইছে, লাইটিং সাজাইছে, এত সুন্দর বাগান সাজাইছে, যার কারণে আমি আল্লাহ খুশি হইয়া তোমাদের কবরে আমি রহমতের হাত দ্বারা নূরের বাতি জ্বালায়া রাখছি। আরো জোরে বলুন না, আল্লাহু আকবার। এই জন্য কবির ভাষায় বলছে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি, বলেন মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। ঠিক না বেঠি? এই মরণের খবর কেউ জানে? এই মরণের খবর কি কেউ বুঝে? হঠাৎ করে আসে, আসলে পরে আর না নিয়া যায় না। আরে মা কান্দে ছেলের লাইগা, ছেলে কান্দে মার লাইগা, বাবা কান্দে ছেলের লাইগা, ছেলে কান্দে বাবার লাইগা, স্ত্রী কান্দে স্বামীর লাইগা, স্বামী কান্দে স্ত্রীর লাইগা, বোন কান্দে ভাইয়ের লাইগা, ভাই কান্দে বোনের লাইগা, কিন্তু কিচ্ছু করার নাই, রাখার কারো ক্ষমতা নাই। এই জন্য কবির ভাষায় বলছে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। হায় হায় আজরাইল আইসা যখন হস্তে দিবে দড়ি, আল্লাহু আকবার কর। আরে আজরাইল আইসা যখন হস্তে দিবে দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের আওয়াজ নাই নাকি? মহব্বতে কন্যা, আল্লাহ মরণের ঠিক না বে ঠিক? এই জন্য মরণ হওয়ার আগে আমার আল্লাহরে ডাকার দরকার আছে কি নাই? মরার আগে আমার নবীর দুরূদ পড়ার দরকার আছে কি নাই? মরার আগে আমার নবীর মোহাব্বত দরকার আছে কি নাই? আজকে তো বর্তমানে নবীর মোহাব্বত নাই, নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, নবীর আহলে বায়াতের ভালোবাসা নাই। কথা ঠিক না বেঠিক? কেন আমার নবী আজ থেকে দেড় হাজার বছর আগে বলে গেছে, যেই ব্যক্তি আমার আহল বায়াতকে ভালোবাসবে সেই ব্যক্তি আমি নবীরে ভালোবাসলো, যে ব্যক্তি নবীরে ভালোবাসবে সেই ব্যক্তি আমার আল্লাহরে ভালোবাসলো। ঠিক না বেঠিক? জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ পৃথিবীর মানুষ, এ মায়ার মানুষ, এ নয়নের মানুষ, এ হৃদয়ের মানুষ, এ কলিজার মানুষ, এ বৃদ্ধ মানুষ, এ যুবক মানুষ, তোমার দেহটা মাটির দ্বারা বানানো হয়েছে, কিন্তু এই গলা থেকে মুখমণ্ডল মাথাটা মাটিয়ে বানানো হয় নাই, হয় নাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ আমার কুদরতে বরকতে রহমতের হাত দ্বারা আমি আল্লাহ এই মুখমণ্ডলটা বানাইছি। কেন জানোস নি রে? এই মুখটা দিয়ে আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাক দিবি, এই মুখটা দিয়ে নবীরে নবী কয়ে ডাক দিবি, এই মুখটা দিয়ে নবীর প্রতি মুহাব্বতে দুরূদ পড়বি। কথা ঠিক না বে ঠিক? এই মুখটা দিয়া নবীর প্রতি মুহাব্বতে সালাম জানাইবি। আল্লাহু আকবার কইতেন না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে মানুষ, কোন মায়ায় জড়াইয়া গেলি রে? কোন সংসারের মায়া জড়াইয়া গেলি, যার কারণে আমি আল্লাহর ডাক তোর কাছে ভালো লাগে না, আমার বন্ধু আমার নবীর কথা তোর ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না। কেন জানোস নি? একটাই কারণ, তোর দেহের ভিতরে একটা মাংস টুকরা আছে, এই টুকরাটা তোর গুনার দ্বারা কালো করে ফেলেছস, যার কারণে এই কলবটা তোর কালো হয়ে রয়েছে, জং ধরে রয়েছে। দুনিয়ার জমিনে কোন লোহা লঙ্করে যদি যদি জঙ্কার ধরে বছরে একবার কুরবানি ঈদ আসলে কামারের বাইত নেওয়া হয় কি হয় না? যেরকম হয় কি হয় না? কামারের বাইত নিলে ওই কামারের লোহাটা আগুনের ভিতরে দিয়ে সাইরা, আল্লাহু আকবার কইতেন না, আগুনের ভিতরে সেইরা পুরা দিয়া এরপরে যখন বাড়ি দেয় তখন লোহাটা আর জঙ্কর থাকে না, লোহাটা নতুন হইয়া যায়। তেমনি ভাবে আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে দুনিয়ার জমিনে ফাটাইলাম, মাকে মা কয়ে ডাক দিলি মার কলিজা ঠান্ডা হইলো, বাবারে বাবা কয়ে ডাক দিলি বাবার কলিজা ঠান্ডা হইলো, বন্ধুর বন্ধু কয়ে ডাক দিলে বন্ধুর কলিজা ঠান্ডা হইলো, দুস্তরে দুস্ত কয়ে ডাক দিলে দুস্তর কলিজা ঠান্ডা হইলো, ভাই ভাইয়ের মহাব্বতে ডাক দিলে ভাইয়ের কলিজা ঠান্ডা হইলো। স্বামী আর স্ত্রী বানাইলো কোন মিস্ত্রি? স্বামী আর স্ত্রী, স্ত্রী মোহাব্বত করে স্বামীর ডাক দিল, স্বামীর মন খুশি হলো, স্বামী স্ত্রীর মোহাব্বত করে ডাক দিল, স্ত্রী মন খুশি হলো। মসজিদের ইমাম সাহেব মুসল্লির সাথে ভালোভাবে মোহাব্বতের ডাক দিল, মুসল্লির মন খুশি হইল। আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ কি অপরাধ করলাম, আমি আল্লাহ কি অপরাধ করলাম? কোরআনে কারীমে আল্লাহু আকবার কইতেন না, সূরাতুল তিনে জানিয়ে দিলাম, আমি আল্লাহ নিজে কসমও কাটলাম, আমি আল্লাহ কসম কাটতে বললাম, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন। এত এত আস্তে জোরে করেন না, আল্লাহু আকবার। ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে কি বলা যাবে আল্লাহু আকবার? কন্যা ইয়া রাসূলুল্লাহ, কন্যা ইয়া রাসূলুল্লাহ, কন্যা ইয়া ওলি আউলিয়া। আল্লাহু আকবার কর। আল্লাহ কই যাইতুনের কসম, তিনের কসম, আমি আল্লাহ রবে, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ আহকামাল হাকিমিন কসম কাটলাম। ওরে মানুষ, দুনিয়ার সব কিছু দেখা আমি তোরে সুন্দর করে বানাইছি, শুধু বানাই এমনি এমনি ছেড়ে দেই নাই, আমি মাবুদরে ডাকার জন্য, আমি মাবুদরে স্মরণ করার জন্য, আমি মাবুদরে মোহাব্বত করার জন্য, আমি মাবুদরে ভালোবাসার জন্য, আমি মাবুদের ভালোবাসা, আমি মাবুদের প্রেম, আমি মাবুদের মোহাব্বত পাইতে হইলে আমার বন্ধুরে আমার বন্ধুরে আগে মহব্বত করো, আমার বন্ধুর আগে ভালোবাসো, আমার বন্ধুর প্রতি মহব্বত রাইখা দুরূদ শরীফ পড়ো, আমার বন্ধুর আহলে বায়াতকে মহব্বত করো। আহলে বায়াতকে মহব্বত করলে রে আমি আল্লাহর ভালোবাসা সঙ্গে সঙ্গে তুমি পাইয়া যাইবা। এই আল্লাহরে ডাকতে হবে কি হবে না? জোরে কোন হবে কি হবে না? একটু মহব্বতে মাগরিবের টাইমটা একটু মহব্বত করে ডাকতেন না আমার আল্লাহরে। জোরে কন না আল্লাহ, আরো জোরে কন না আল্লাহ। এবার মহব্বতে ডাক দেন আল্লাহ আল্লাহ আল্লাহ।